আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই খুব ভালো আছেন। Alhamdulillah, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তো দেখুন, আজকে এসেছিলাম আমার মরিচ গাছ থেকে একটা মরিচ নেব খাওয়ার জন্য। তো দেখুন মাশাআল্লাহ, আমার গাছে কি পরিমাণে মরিচ হয়েছে। আল্লাহর নিয়ামত, আমাকে দেয়া উপহার। Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah। দেখুন আমার গাছের পাতার থেকে কিন্তু মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অবশ্যই সবাই মাশাআল্লাহ লিখবেন, কারণ <laughs> যেন নজর না লাগে। দেখছেন প্রতিটা ডালে কি সুন্দর করে মরিচ ধরছে। এবং আমি সেদিন একটা মরিচ নিয়েছিলাম, সে মরিচটা মাশাআল্লাহ অনেক ঘেরান। কারণ আমরা বোম্বাই মরিচ কিন্তু যারা খাই তারা ঘেরানের জন্যই পছন্দ করি, কারণ বোম্বাই মরিচের ঘেরান না থাকলে বোম্বাই মরিচ খেতে ভালো লাগে না। এই যে দেখেন প্রতিটা ডগায় কি সুন্দর করে ঝুলে আছে মরিচগুলো। এপাশেও একটা গাছ আছে, এগুলো কিন্তু আমি বোতলের ভিতর লাগিয়েছি। আর এই মরিচ গাছগুলো আসলে এত নিচু করে রেখেছি যাতে করে পাখি না খায়, কারণ পাখির জন্য কোনো মরিচ রাখা যায় না, পাখি সব মরিচ খেয়ে ফেলে। সেজন্য এমন চিপার ভিতরে ঢুকেছি যাতে করে পাখি আমার মরিচ গাছগুলোকে দেখতে না পায়। তো যাই হোক, ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে মরিচের দাওয়াত রইল, আমার বাসায় আসলে সবাইকে মরিচ দিয়ে ভাত খাওয়াবো।